আমাদের বাসায় সকালে ঘুম থেকে উঠেই দেখি আজকে গ্যাস ছিল, মোটামুটি একটু ভালো গ্যাস থাকার কারণে ভাবলাম যে আজকে একটু ধুমধাম করে রুটি বানিয়ে সকালে নাস্তাটা জম্পেশ করে করা যাক। তো সকালে নাস্তা করার জন্য এখানে রুটি বানিয়ে নিয়েছি, আর পাশে হচ্ছে আবার সিলিন্ডার চুলাও ধরিয়েছি, মানে একটু ঝটপটে করার জন্য তিনটা চুলা একসাথে ইউজ করতেছি আর কি। তো এদিক দিয়ে রুটিটাও ভেজে নিতেছি, আবার এদিক দিয়ে বাহির থেকে ডাল সবজি নিয়ে এসেছিলাম। মানে রুটিটা বানাতেই আসলে অনেক সময় লেগে যায়, তো এই কারণে বাহির থেকে ভাবলাম যে একটু ডাল সবজি নিয়ে আসি। আমাদের বাসার নিচেই একটা হোটেল আছে, এই হোটেলের ডাল সবজিটা মোটামুটি অনেক ভালোই লাগে। বাসায় বানানো রুটি আর ডিম পোস্ট করেছিলাম, সাথে ছিল ডাল আর সবজি। এটা দিয়ে আমাদের সকালের নাস্তা হয়েছে। আজকের নাস্তাটা খাওয়াটা আসলে জম্পেশ ছিল। পরিবারের সবাই মিলে একসাথে এরকম মানে বসে নাস্তা খাওয়ার সময় কিন্তু অনেক রকমের গল্প কথা হয়। তাছাড়া তো সবাই সব সময় ব্যস্ত থাকে, বাবা ব্যস্ত থাকে, আমি ব্যস্ত থাকি, সবাই ব্যস্ত থাকে আর কি। মানে আরবির আব্বু কথা বলতেছি। তো সবার প্লেটে একটু একটু করে ডাল সবজি দিয়ে দিচ্ছি আর ডিম পোস্ট দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমার জন্য বেড়ে নিব। আনাবিয়া হচ্ছে এখন ডিম পোস্টটা খাইতেই চায় না, একেবারে খাইতে চায় না। ওকে ডিম খাওয়ানোর জন্য অনেক কষ্ট করতে হয়। তারপর ওর জন্য নিয়ে নিলাম, দেখি কতটুকু খাওয়াতে পারি আর কি। এদিক দিয়ে হচ্ছে সব কিছু সার্ভ করে খাওয়া দাওয়া একদম ঠিকঠাক করে নাস্তা শেষে আমি চলে এসেছিলাম রান্নাঘরে রান্না করার জন্য। প্রথমেই লাউ শাকটা বসিয়ে দিলাম। লাউ শাকটা আমি রাতে নিয়ে এসেছিল, রাতেই কেটে কুটে রেখেছিলাম ফ্রিজে। এরপরে হচ্ছে সকাল সকাল যেন বসিয়ে দিতে পারি। আজকে লাউ শাকের মধ্যে একটু চিংড়ি মাছও দিয়েছিলাম, যেহেতু গুঁড়া চিংড়ি ছিল। শাকের মধ্যে চিংড়ি মাছ দিলে আমার কাছে খেতে খুব ভালো লাগে। সাথে শুকনা মরিচ ছিল, বাগারটা খুব সুন্দর করে দিতে হয়। লাউ শাকটা একটু আদর যত্ন করেই রান্না করতে হয়, না হলে মজা লাগে না। মানে ম্যাক্সিমাম টাইমই আমি দেখা যায় লাউ শাকটা একটু বেশি সময় নিয়ে খুব যত্ন করে রান্না করি। আর আমার শাকের মধ্যে সব থেকে ফেভারিট শাকও বলা যায়। তেলের পরিমাণটা অনেক বেশি লাগে শাকে, তো আজকে একটু বেশি পরিমাণে তেল দিয়ে তারপরে হচ্ছে চিংড়ি দিয়ে খুব সুন্দর করে শাকটা ভাজি করেছিলাম, খেতেও খুব বেশি মজা লেগেছে। দুপুরের পরে আমার মনে হলো যে শুধু ভাজি দিয়ে তো আজকে চলবে না, তো যখন দুপুরের পরে গ্যাসে এসেছিল তখন আবার আমি মাছ বের করেছি। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব আজকে। ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে কম্বিনেশনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর কি। তো আমি আজকে মাছটা ভেজে রান্না করব, বেশি করে তেল দিয়ে নিলাম, তারপরে হচ্ছে ইলিশ মাছগুলো ভেজে নিব। হলুদ, মরিচ, লবণ সব কিছু ভালো করে মেখে নিয়েছি। মাছটা কিন্তু না ভেজেও রান্না করা যেত, তবে আমার কাছে মনে হলো যদি ভেঙে যায়, এই কারণে একটু ভেজে নিলাম। সাথে ইলিশ মাছের মাথার মধ্যে যে ফুলকা ছিল এগুলো একটু ভালো করে কড়া করে ভেজে নিব। আর এদিক দিয়ে হচ্ছে আমি বেগুন যে রান্না করব, বেগুনটা বের করে নিলাম। এখন বেগুনটাকে ভালো করে কুটে নিব। এখন বেগুনের বা যে কোনো সবজির প্রচুর দাম বাজারে, তার মধ্যে যদি হয় পচা, বেগুনের ভিতরে দেখলাম পুরোই পোকা, উপর দিয়ে বোঝার কোনো উপায় নাই। তারপরে হচ্ছে যে যতটুকু নেওয়া যায় নিয়ে সুন্দর মতো কেটে নিলাম। বেগুন দিয়ে আলু দিয়ে তারপরে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমি যে কতবার ভয়েস দেওয়ার সময় তারপরে তারপরে বলি, আপনারা বিরক্ত হয়ে যান আমি জানি, কিন্তু এটা আমার অটোমেটিক চলে আসে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এখন হচ্ছে সবজিগুলোকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি, একটু ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিলে তরকারি কষানোর সময় ভালো হয়। তো ইলিশ মাছ ভাজার যে তেল ছিল সেই তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে হলুদ, মরিচ, লবণ, তেল, আরও একটু তেল দিয়ে নিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি একটু ভেজে নিব। এভাবে হালকা তেলে ভেজে নিলে তাহলে কিন্তু রান্নাটা অনেক মজা লাগে। আমি তারপরে কিন্তু পেঁয়াজ দিয়েছি ভাজার পরে, এরপরে দিয়েছি মশলা বাটা। এখানে জিরা বাটা, জিরা, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, এগুলো সব কিছু মিক্স করা একটা মশলা ছিল, সেটা দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিক দিয়ে আমার কাছে মনে হলো ইলিশ মাছের লেজটা দিয়ে আমি একটা ভর্তা করে ফেলি, শুধু আমার জন্য। যদিও লেজটা একটু বড় পিস ছিল, ভাবলাম যে এক পিস লেজ দিয়েই আমি লেজের যে অংশটা এটা ভর্তা করলে কিন্তু অনেক মজা লাগে। তো একটু শুকনো মরিচ টেলে নিয়েছি, আর এদিক দিয়ে পেঁয়াজ কুটে নিয়েছি। তো মাছটাকে বাছতে যে সময়টা লাগে আর কি, ইলিশ মাছ বাছতে কিন্তু অনেক বেশি সময় লাগে, অনেক কাটা, প্রচুর পরিমাণে কাটা থাকে। তো একটু ধৈর্য নিয়ে এই সময়টা আমি একটু ধৈর্য নিয়ে কাটাগুলোকে বেছে নিয়েছি, বেছে নিয়ে তারপর ইলিশ মাছের মানে লেজটা ভর্তা করেছি। মাঝে দিয়ে আবার এসে এসে বারবার দেখে যাচ্ছিলাম যে আবার নিচে লেগে যায় কিনা তরকারিটা। তরকারিটা হয়ে গেছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। পানি দিয়ে মাছ দিয়ে নামিয়ে নিব। আর এদিক দিয়ে মাছগুলো মানে বাছা হয়ে গেছে আমার। এখন হচ্ছে ভর্তাটা করে নিব ভালো করে, মরিচগুলো ভালো করে ভর্তা ভর্তা করে নিয়ে মাছটা ভর্তা করে নিয়েছিলাম। এই মাছ ভর্তাটা অনেক মজা লেগেছিল। সব খাবার রেখে মনে হয় আমি আজকে এই মাছ ভর্তা দিয়েই খেয়েছি ভাত। আজকের প্রত্যেকটা খাবারই অনেক বেশি মজার ছিল, আলহামদুলিল্লাহ। তো গ্যাস থাকে না থাকে না করে একটু একটু করে অনেক কিছুই রান্না করে ফেলি যখন যতটুকু সময় পাই আর কি। তো আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি।